আমি পাওয়ারফুল লোক, জনপ্রতিনিধি, অসাধারণ মানুষ, অসাধারণ রাজনীতিক, অসাধারণ জনপ্রতিনিধি, অসাধারণ সাংবাদিক, অসাধারণ আইনজীবী। আমরা কেউ রাস্তার শৃঙ্খলা মানতে চাই না, এটা ঠিক নয়। সাংবাদিক নয়, সাংবাদিকের স্টিকার কত যে সব ভুয়া ভরে গেছে, ভুয়া। জনপ্রতিনিধি নয়, এমপি নয়, এমপির স্টিকার ও নীলক্ষেতে পাওয়া যায়। জিঞ্জিরা মার্কা ঠুনকো জিনিস আছে বাংলাদেশে, কীর্তি নকল। আর জিঞ্জিরা জিঞ্জিরা মার্কা ওই যে নকলের মতো জিনিসপত্রের স্টিকারেরও, ভুয়া স্টিকারেরও আজকে নীলক্ষেত মার্কা ভুয়া স্টিকার। এ ভুয়া স্টিকার তৈরি করে অনেকে এমপি নন, এমপি হয়ে যান। অনেক সময় দেখা যায় বাজার করতে যাচ্ছে, এমপির স্টিকার লাগিয়ে, জিজ্ঞাসা করা হচ্ছে কে, বাসার কাজের লোক। এমনও হয়। আমি তো রাস্তায় থাকি, আমার সামনে সব ধরা পড়ে। Dhaka University highest seat of learning, সেই ইউনিভার্সিটির ছেলে মেয়েরা বিআরটিসির গাড়িকে উল্টো পথে যেতে বাধ্য করে, উল্টো পথে যেতে বাধ্য করে। ড্রাইভার যদি না শুনে, ড্রাইভারকে শিক্ষা প্রতিষ্ঠানের কোথাও নিয়ে আটকে রাখে, মারধর করে। এটাই কি আমাদের শিক্ষা? এ শিক্ষার কোনো প্রয়োজন নেই। উল্টো পথে গাড়ি চালাতে ড্রাইভারকে যারা বাধ্য করে, এ ধরনের শিক্ষার্থী যদি ভবিষ্যতে বাংলাদেশের নেতা হয়, ওই দেশ কোনোদিনও ভালো চলবে না। কোনো আপোষ নেই। যে লড়াই শুরু করেছি, এ লড়াই আপোষহীন, শেষ পর্যন্ত চালিয়ে যাব এ লড়াই। আগামী বছর নয়, আগামী দিন থেকে প্রতিদিন আমরা সড়ক, নিরাপদ সড়কের জন্য লড়াই করে যাব।